আজকের ভিডিওটিতে আপনার এক ভাইয়ের রিকোয়েস্ট যেটা করছেন ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা নিয়ে আপনার অনেকের মধ্যেই আমাদের দ্বিধাদ্বন্দ্ব থাকে আর কি, স্পষ্ট যেহেতু আপনার ধারণা নেই। আপনার আমাদের সহ সাথে যারা বসবাস করে তারা হয়তো এক একজন এক এক কাজ করছে এরকম তথ্য দেয়, তো তারপর ভয় থেকে যায় যে বড় ভাই এটা করছে, হ্যাঁ আমি ওইটা করব, দেখা গেছে ওনার ক্ষেত্রে হয়তো কোনো কিছু হয় নাই, আমার ক্ষেত্রে হতে পারে। এটা হচ্ছে আপনার পেনশনের কাগজ নিয়ে আমি আপনার ভাই যে কাগজটা পাঠাইছি আর কি, ওইটা নিয়ে কথা বলি। আগে কাগজটা আপনাদের দেখাই, তারপর নিয়মকানুনগুলা দেখাই যে আসলে এটা নিয়মকানুন কি। তো প্রথমে আমাকে এক ভাই এটা পাঠাইছেন যে এই কাগজটা নিয়ে একটু কথা বলেন ভাই। এটা আপনার সরাসরি এখানে লেখাই আছে যেটা হচ্ছে ন্যাশনাল পেনশনের কাগজ, বা জাপানিজে এখানে লেখা আছে নিহন নেনকিন। তো এখানে লেখা আছে দেখেন এফেক্ট the resident status. তো একটু সতর্কতা বাণী আছে, ইম্পর্টেন্ট নোটিশটা লেখা আছে। তো বুঝতেই পারতেছেন যে কাগজটার ভ্যালু আছে প্রচুর পরিমাণ। তো আসলে এদের রুলসে কি বলে এই ব্যাপারে, পেনশনের ব্যাপারে, ওই ব্যাপারটা আপনার প্রথমে আসেন একটু কথা বলি, তারপর আরেকটু জটিল জিনিসের দিকে যাই। তো আমি এটা নিয়ে সার্চ দিছি, যেহেতু আমি স্টুডেন্ট বিষয়ে আসি নাই তাই আপনার এটা নিয়ে একটা স্পষ্ট ধারণা নাই আমার মধ্যে, যেহেতু আপনার প্রথম থেকে ওয়ার্ক বিষয়। তো এখানে স্টুডেন্ট বিষয় আসছে, ওই রকম লোকের সাথে পরে ফোনে কথা বললাম, ওভার ফোনে, তারপর আপনার আরও একটু শিওর হলাম, এই তথ্যটা আপনাকে একটু দেই। প্রথমে আসেন যে গুগলে সার্চ দিলে যে ব্যাপারটা দেখায় আর কি, যে স্টুডেন্ট হিসাবে আপনার পেনশন দেওয়া লাগবে কিনা। At the time of writing August 2019, everyone has to register for the national pension বা কোকুমিন নেনকিন আর কি। If they have a resident card and live in Japan, this is also applicable to the student and work holder visa. তো এখানে স্পষ্টভাবেই বলে দিছে যে আপনার আগস্টের 2019-এর পর থেকে আপনার এই রুলসটা করা হয়েছে, আপনাকে অবশ্যই এখানকার রেসিডেন্সিয়াল কার্ড থাকলে এই পেনশনের মধ্যে ঢুকতে হবে। এবং রুলসটা আমি আরও পড়ছি উপরে, আপনাদের সংক্ষেপে যদি বলি তা হচ্ছে জাপানের রুলস অনুযায়ী আপনি যদি 20 বছরের উপরে হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পেনশনের মধ্যে ঢুকতে হবে। এখন এর মধ্যে অনেকগুলা কিন্তু আছে, আপনার এটা আসলেই যে ঢুকতে হবে তা কিন্তু না, এটা আপনার এটা থেকে বের হয়ে আসা যায়। অর্থাৎ আপনার এখানে ট্যাক্স অফিসে গিয়ে আপনি যদি কথা বলেন তাহলে এটাকে জিরো এনে নিয়ে আসতে পারবেন, এই সুযোগটাও আছে। তো এটা আপনার ইনকামের উপর নির্ভর করে। তো আমি যেই ভাইয়ের সাথে কথা বলছি আর কি ওভার ফোনে, উনি কনফার্ম করছে যে ওনারা যখন স্টুডেন্ট অবস্থায় ছিল তখন এই পেনশনের কাগজ আসার পর ওরা সিটি অফিসে গেছে, কথা বলছে, অর্থাৎ ট্যাক্স অফিসে, তারপরে এরা পুরা ফ্রি করে দিছে আর কি। তো আপনারও যারা এই কাগজগুলো আসছে এটা ঝুলাই না রাখে আপনার সিটি অফিসে যান, না দিতে পারলে হয়তো এই সুযোগটা আপনি পাবেন। এবং এদের রুলসও এই জিনিসটা আছে, আমি সার্চ দিয়ে পরবর্তীতে দেখতে পারলাম, আপনাদেরকে এখন দেখাবো। তো তার আগে বলি যে পেনশনের কাগজ যদি বা পেনশন যদি আপনি ঠিকভাবে পরিশোধ না করেন, পরবর্তীতে লং টার্ম ভিসার ক্ষেত্রে ঝামেলা হবে। এখানে কোনো ধরনের প্রপার্টি বা বিজনেস করতে গেলেও ঝামেলা হবে। এটাকে প্রচুর প্রাধান্য দেয় এই পেনশনকে। এখানে আমি অনেককে দেখছি এটার জন্য প্রচুর হয়রানি হয়েছে। হ্যাঁ, তো এই কাহিনী এখানে না বললাম, আসেন আপনাদেরকে দেখাই যে এটা মাপ করা বা একদম জিরো করে দেওয়ার যে রাস্তাটা এটা। তো এখানে দেখেন লেখা আছে, as a student do I have to pay the national pension in Japan. এটা যে প্রশ্নটা আর কি, এই প্রশ্নটা এখানে লেখা আছে the pension payment depend on how much you earn আর কি, কত আপনি ইনকাম করতেছেন তার উপরে। তো এই সাইটটাতে খুব সুন্দর করে দিছে আর কি ব্যাখ্যা। দেখেন কীভাবে আপনি এটা থেকে বেরিয়ে আসবেন, এটা আবেদন প্রক্রিয়া ওটা এখানে দিয়ে দিছে। আপনারা যদি চান আমি এই লিঙ্কটা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারি, আপনারা এটাই করে নিতে পারেন আর কি। জাপানে ভাষা এটাকে মেনজো বলা হয়। আপনারা যদি ট্যাক্স অফিসে যান, এখানে গিয়ে মেনজো বললেই বুঝতে পারবে এরা যে এটা আপনার ফ্রি করার কথা বলতেছেন। এবং ইনকামের উপরে ভিত্তি করে যে জিনিসটা, এটা এখানে ক্লিক করলে ডিটেলস চলে আসতেছে। ইংলিশে লেখা আছে ফর্মটা যে কি পরিমাণ আপনার ই করতে হবে আর কি, যেটা অনেক রকম সিস্টেম আছে, একবার জিরো করতে পারবেন আপনার পুরাটাই, অথবা 4 ভাগের 1 ভাগ দেওয়া লাগবে, বা অর্ধেক দেওয়া লাগবে, বা 4 ভাগে 3 ভাগ দেওয়া লাগবে। এটা সম্পূর্ণ ইনকামের উপর নির্ভর করে। তো আপনি প্রথমে ইয়েতে যান, ওখানে গিয়ে কথা বলেন, কথা বললে হয়তো একটা রাস্তা বেরিয়ে আসবে। তো এইভাবে ঝুলিয়ে রাখবেন না কাগজপত্র। তো ঝুলিয়ে রাখলে যে সমস্যাটা হয়, এরা কিন্তু নোটিশ পাঠাইতে পারে আপনাকে হলুদ খামেতে, আবার তাও নাও হতে পারে যে একদম ডাইরেক্ট নোটিশ পাঠাইতে পারে আপনাকে। আমি কিছুক্ষণ আগে এক ভাইয়ের সাথে কথা বললাম, ওনার একই অবস্থা। এখানে সিটি ট্যাক্স এই পর্যন্ত আমরা দেখছি যে এর কোনো পেনশনের বা ইয়ে যদি টাকা থাকে বকেয়া, তাহলে এরা নোটিশ দেয় আগে, তারপরে আপনার মানে সতর্কতা বাণী বা হুমকি টুমকি যেটা বলা হয় এটা দেয়। তো ওনাকে সরাসরি আপনার এই বছরের সিটি ট্যাক্সের জন্যই কাগজে একদম লিখিত আকারে দিছে যে আপনি যদি পরিশোধ না করেন সঠিক সময়ে, তাহলে আপনার কোনো প্রপার্টি বা অন্য কোনো সম্পদ বা বেতন থেকে টাকা কেটে নেওয়া হবে। এই জিনিসটা কিন্তু আগে ছিল না। তো বুঝতে পারতেছেন জাপান ধীরে ধীরে একটু কঠোর হচ্ছে, তাই এইসব দিকগুলা আরও বেশি ঝামেলা হবে। তাই এগুলো ঝুলাই রাখবেন না, তাহলে দেখা গেছে ভিসা পেতে বা ইয়েতে সমস্যা হতে পারে, যেটা আপনার খামের মধ্যে অলরেডি লেখা আছে। আশা করি বা এই জিনিসটা বুঝতে পারছেন যে প্রশ্ন করছেন। আমি যতটুকু তথ্য পাইছি তার মধ্যে মানে বলার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা। Bye bye.